আমি বলে দেবো ভাইজান।
একদম চিপ রেট, যাতে সবাই নিতে পারে, ধনী গরিব মধ্যবিত্ত।
হ্যাঁ ভাইজান, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সহ বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বিশ টাকা, দুটি বাচ্চা, চল্লিশ লিটার, চার দাঁত করে।
একটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি বিশ বিশ চল্লিশ লিটার, দুইটিরই থাকতেছে চার দাঁত করে। জোড়া ধরে নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে, না ফুল দিবেন ভাই?
এখন ভাইজান গাড়ি ভাড়া ফুল দিলে কেমন হয়? হাফ দিলে।
প্রতিটা ভিডিও তো দিয়ে আসতেছেন, জোড়া নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে,
এখন আপনি বলছেন যদি তিনটা কেউ ব্যক্তি নেয় তাহলে আমি হাফ গাড়ি ফ্রি দিতে ভাইজান।
তিনটা নিলে হাফ দেবেন।
হ্যাঁ ভাইজান,
এই জোড়া নিলে কি সুযোগ সুবিধা?
আচ্ছা জোড়ায় হাফ দিলাম ভাইজান।
জোড়া নিলেও সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে সেল, এবং প্রতি সপ্তাহে শুক্রবার আপডেট ভিডিও যায়।
হ্যাঁ ভাইজান, খুব ভালো চলছে ভাইজান। হ্যাঁ প্রতি সপ্তাহে সেল হয়েছে ভাইজান।
মনির ভাই অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
হ্যাঁ আপডেট, হ্যাঁ আপডেট ভিডিও যায় ভাইজান। আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী গরু কালেকশন করেন, এগুলো অনলাইন এবং অফলাইন দুইভাবে তো কয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ দুই আগে কবে বিক্রি করবে ভাইজান।
কালেকশন আছে কয়টি নতুন করে
কালেকশন আছে ভাইজান, আমি তিন পিসই গাভি দেখাবো, আমার বেচা আছে চার পাঁচটা, আমি তিনটেই দেখাবো ভাইজান।
দেখাবো? মূলত তিনটি, কি কি জাতের থাকবে?
হ্যাঁ স্পেশাল থাকবে দুইটা জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি।
মনির ভাই মানে তিনটার জার্সির কালেকশন।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি কালেকশন।
দুধের রেঞ্জ কেমন থাকে?
দুইটা গাভীর দুধ থাকবে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জোড়ায় চল্লিশ লিটার দুধের গ্যারান্টি হবে।
হ্যাঁ গ্যারান্টি।
দেখাবো মূলত তিনটি।
দেখাবো ওটা তিনটে।
আরেকটি কি জাতে থাকবে?
আর এটা ইন্ডিয়ান গির জাতের গাভী,
গরু থাকবে তিনটি, তিনটেই থাকবে ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন একবার জার্সি।
তার মধ্যে থাকবে দুইটা ইন্ডিয়ান জার্সি, জোড়ায় দুধের গ্যারান্টি পাবে চল্লিশ লিটার, এবং একটি থাকবে ইন্ডিয়ান গির গাবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ
দুধের যেগুলো গ্যারান্টি বা যেগুলো কথা বলেন খামারের সাথে দহন করে নিতে পারবে।
আমার বাসায় খামারে এসে তিন দিন ধরে ভাই দোহন করে নিয়ে যেতে পারবে ভাইজান।
আর কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করেন এখান থেকে?
আর সুবিধা ভাইজান আমার বাসায় থাকবে, থাকে সুবিধা করে দেখে শুনে নেবে, এটাই আমি বললাম।
এক কথায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। খামার আপনার খামার আসলে দুধের গাভী দুধটা বোঝা নিতে পারবে, প্রেগনেন্টগুলো বার জোড়া বের হয় নাকি এগুলো সকল কিছু দেখার ব্যবস্থা আছে খামারে আসে নিলে।
হ্যাঁ সকল দিকে দেখে নেবে। হ্যাঁ ভাইজান।
আর যারা আসতে পারবে না তারা তো বাকিতে বা ক্যাশ অন ডেলিভারিতে গরু পাবে না, পরিপূর্ণ টাকা দিলে গরু নিতে পারবে।
না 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 ভাইজান, হ্যাঁ পরিপূর্ণ টাকা নিতে হবে ভাইজান।
তাহলে চলুন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে একদম লাল কালার, তলা বাটের নিচের সাইড হালকা একটু সাদা আছে।
হ্যাঁ ভাইজান,
কি জাত মানে?
এটা ইন্ডিয়ান জার্সি হাতের গাড়ি ভাইজান।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি, আর মনির ভাই মানে ইন্ডিয়ান জার্সির কালেকশন পাবেই।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, কালেকশন পাবে ভাইজান।
গাভীর দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাই, চার দাঁত ভাইজান। বাচ্চা আছে ভাইজান, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম
দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল পাবে তো।
ভাইজান। আমার ভিডিও কল দেখে নেবে ভাইজান, সমস্যা নেই।
যারা আসতে পারবে না ভিডিও কলে দেখতে পারবে, যারা খামার আসতে পারবে তারা তো সরাসরি ভিডিও একদম মুখ খুলে দেখতে পারবে,
হ্যাঁ ভাই ভাইজান, যারা যদি দেখতে না পারে ভিডিও কল দেখাবে, যদি দ্রুত দেখতে চায় দ্রুত আমি ভিডিও কল দেখা দিতে পারবো, সমস্যা নেই,
না আসতে পারলে ভিডিও ফোনেও দুধটা যাচাই করে নিতে পারবে।
আর নিতে পারবে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার সার বাচ্চা ভাইজান,
ষাঁড় বাচ্চা, মায়ের মতো বাচ্চা আসছে। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার আট দিন।
আট দিন, আট দিন বাচ্চার বয়সে মাশাআল্লাহ গাভীর পালান তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আমি দুধ পাচ্ছি দুই বেলা বিশ টাকা দুধের গ্যারান্টি,
দুধ পাচ্ছেন কেমন এখন? বিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
দুই বেলা মিলে।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে দুধটা দহন করা গেলে কেমন দুধ হবে?
এই দোয়ান করে গেলে আপনার চোদ্দ লিটার দোয়ান করে পারবে, চোদ্দ।
সকালে একটা নেই পালানে চোদ্দ, বিকালে হতে হবে ছয়, চোদ্দ এবং ছয় বিশ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বিশ।
খামার আসলে তো দুই বেলা মিলে এভাবে বুঝে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, আমার সে দুই দিন এসে বুঝে নিতে পারবে, সমস্যা নেই।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে
খুব সুস্থ গাভীটা দেখেন ভাইজান, কত বড় গাভী, আপনি দেখলে বুঝতে পারবেন
এবং ডবল বডির গাভী যারা কিনবে সরাসরি খামার আসবে, ভিডিওতে না দেখে খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। গাভীর বাচ্চা অরিজিনাল নাকি, দাঁত যেটা বলছেন দাঁত ঠিক আছে নাকি, দুধের যেটা কথা বলা হয়েছে খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
সব। হ্যাঁ ভাইজান, দোয়ান করে সব কিছু দোয়ান করে নিতে পারবে ভাইজান।
শান্ত শিষ্ট আছে তো।
শান্ত ভাইজান, একটা যদি বাচ্চা ছাড়বে দোয়ান করে তা ভাইজান কিছু বলবেন না এত সময়
তারপরে ধারবাটগুলো একদম দেখাই দেওয়া হচ্ছে, মাশাআল্লাহ ধারবাটগুলো একদম দেখার মতো মোটা মোটা, একদম
ভাইজান। টিপ মারলে দুধ মানে এক হাফ কেজি মানে দুধ বাড়াচ্ছে ভাইজান।
এক চাপে একদম হাফ কেজি দুধ বের হবে।
হ্যাঁ ভাইজান, দাম আসছে ভাইজান একবারে অল্প দামই বলে দেবো ভাইজান।
দাম রাখছেন একদম চিপ রেট, যাতে সবাই নিতে পারে, ধনী গরিব মধ্যবিত্ত।
হ্যাঁ ভাইজান, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সহ বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বিশ টাকা দুধ কেন
আর এক দামে নিলে
এক দামে ভাইজান সব কিছু হয় না ভাইজান।
সামান্য কিছু দরদামের সুযোগ থাকবে।
এখন আমি মানে সামান্য মানে আমরি ভাইজান, অত কিছু না, যে দিয়েছে যে সবাই নিতে পারে গাবিটা ভাইজান।
অবশ্যই দেখবে গাবি দুধের রেঞ্জ কেমন জাত মানে গাবি ছিল এবং সকল কিছু মিলে যদি দাম ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাইজান, টোটাল সব কিছু দেখে শুনে নিতে পারে ভাইজান, আর নেওয়ার দরকার নাই।
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছেলে একটা গাবি নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, এটা কি জাত মানে?
হ্যাঁ ভাইজান, এটা ভাইজান ইন্ডিয়ান জার্সি জাতের গাবি, Indian jersey.
ইন্ডিয়ান জার্সি। এক নাম্বার দেখালাম ইন্ডিয়ান জার্সি, এটাও ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
ভিডিওর শুরুতেই দুই গাবির কথাই বললেন, জোড়া দুধের গ্যারান্টি থাকবে চল্লিশ লিটার।
হ্যাঁ দুই কথা বললাম আমি, চল্লিশ টাকা দুধের গ্যারান্টি।
এইটার দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার চার দাঁত,
চার দাঁত, দুইটি গাভীরই থাকবে চার দাঁত করে,
দুটাই করে চার দাঁত, দুটাই করে সার বাচ্চা, দুটার বিশ হ্যাঁ
দুইটার সঙ্গে ষাঁড় বাচ্চা এবং দুধ পাচ্ছে বিশ বিশ চল্লিশ লিটার।
চল্লিশটা দুধ গ্যারান্টি।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিচ্ছে আপনার সেকেন্ড টাইম,
সেকেন্ড টাইম দুইটা, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার তিন দিন, তিন দিন।
তিন দিন। এখন দুধ পানতেছেন কেমন?
এখন ভাইজান আমি দুধ টানছি আঠারো উনিশ লিটার দুধ টানতেছি ভাইজান।
আঠারো থেকে উনিশ লিটার।
হ্যাঁ
আজকাল আসলে আপনি খামার থেকে আঠারো থেকে উনিশ লিটার দুধ বুঝে নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
আর কতদিন পর আসলে জোড়া গাভিতে বিশ বিশ চল্লিশ লিটার বোঝা দিতে পারবে।
আমাকে আর দুই দুই দিন দুদিন টাইম দিলে আমি দেখাই দেবো ভাইজান।
দুই দিন পরে আসলে একদম আপনার খামার থেকে এটা থেকে বিশ লিটারে বুঝে নিতে পারবে।
হ্যাঁ বুঝে নিবে, কি
আর জোড়া গাভী নিলে চল্লিশ লিটার দুধ একদম বুঝে নিতে পারবে।
বুঝে নিতে পারবে ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ
খুব সুস্থ ভাইজান, দেখেন যে আপনি চারটা বাম ধরে দেখেন, দেখেন খুব ঠান্ডা ভাইজান।
এবং শান্ত শিষ্ট আছে। প্রত্যেকটা গাভী যে একদম লাইরে চাইরে দেখাই দেওয়া হচ্ছে, ধারবাট টানতে দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্ত শিষ্ট আছে। ধারবাটগুলো একদম মার্শাল্লাহ অনেক মোটা মোটা, মা বোন দহন করতে পারবে,
হ্যাঁ ভাই ভাইজান ওই যে যে বান দেখেন যে আপনার যদি একটা ছাওয়ালা যদি টুকা দেয় দুধ কোনো বার করতে পারবে। ওই ছোটো বান থেকে, ওই ছোটো বান থেকে আপনি বড় বান কিনবেন, সবসময় দোয়ান করে মজা পাবেন ভাইজান।
মানে একদম শান্ত শিষ্ট এবং ধারবাটগুলো খুব ইজি। এই গাভী বাচ্চা মিলে এটার সিঙ্গালে দাম রাখছেন কেমন?
এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি বিশ বিশ চল্লিশ লিটার, দুইটিরই থাকতেছে চার দাঁত করে।
হ্যাঁ দুটি বাচ্চা, চল্লিশ লিটার, চার দাঁত করে।
জোড়া ধরে নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফেরে, না ফুল দিবেন ভাই?
এখন ভাইজান গাড়ি ভাড়া ফুল দিলে কেমন হয়, হাফ দিলে।
প্রতিটা ভিডিও তো দিয়ে আসতেছেন, জোড়া নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফেরে,
এখন আপনি বলছেন যদি তিনটা কেউ ব্যক্তি নেয় তাহলে আমি হাফ গাড়ি ফ্রি দিতে ভাইজান।
তিনটা নিলে হাফ দেবেন।
হ্যাঁ ভাইজান,
এই জোড়া নিলে কি সুযোগ সুবিধা?
আচ্ছা জোড়ায় হাফ দিলাম ভাইজান।
জোড়া নিলেও সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে, তাও পাবে দরদামের পরে
দরদামে আহামরি ভাইজান না কিছু ভাইজান, সামান্য কিছু।
সামান্য কিছু পাবে। দুইটি গাভী, দুইটি ইন্ডিয়ান জার্সি, দুইটি সঙ্গে বাচ্চা পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে চল্লিশ লিটার।
ওই দাম সার বাচ্চা চল্লিশ লিটার।
সাইড করে দেন। আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, এটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
হ্যাঁ ভাইজান, এটা ইন্ডিয়ান গির জাতের গাভী ভাইজান,
গাভী থাকবে তিনটা, তিনটা থাকবে ইন্ডিয়ান কালেকশন, দুইটি থাকতেছে জার্সি, একটি থাকতেছে ইন্ডিয়ান গির।
তিনটাই ইন্ডিয়ান কালেকশন থাকবে ভাইজান। হ্যাঁ ভাইজান,
যার যে জাতের ভালো লাগবে সে সেটা নিতে পারবে।
হ্যাঁ সেটা নিতে পারবে ভাইজান।
দাঁত বয়স
দাঁত বয়স আপনার দাঁতই হয় না ভাইজান, অদাঁত
এখনো দাঁত বয়স হয়নি, আছে অদাঁত, তবে শিং বড় বড়, কেউ তো বিশ্বাসই করবে না।
অদাঁত। না হলে ভাইজান ভিডিও করে দেখে নিয়ে নিতে পারবে।
একদম ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে যারা আসতে পারবে না, আর যারা খামারে আসতে পারবে একদম সরাসরি মুখ খুলে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
কি অবস্থাতে আছে?
এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান।
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে? সঙ্গে কি বাচ্চা?
শোক না আপনার বাহামা বাচ্চা, মেয়ে বাচ্চা।
ব্রাহ্মার বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান
আর মনির ভাই যে বললো ব্রাহ্মা বাচ্চা, আপনারা যারা কিনবেন আপনাদের কাছে যে জাত মনে হবে সেই জাত ধরে নেবেন।
নিতে পারবে ভাইজান, সমস্যা নেই ভাইজান। আমি তো দেখে নিয়ে আসি ভাইজান, তারাও দেখে নেবে, সমস্যা নেই ভাইজান।
বাচ্চার বয়স বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার বিশ দিন ভাইজান, বিশ দিন পরিপূর্ণ বয়স ভাইজান।
বিশ দিন, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলা জার্নি করতে পারবে।
হ্যাঁ জার্নি করতে পারবে ভাইজান।
গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ ভাইজান, দুই বেলা আপনার সতেরো লিটার দুধের গ্যারান্টি,
সতেরো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
দুই বেলা মিলে।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট আছে তো।
খুব সুস্থ হবে ভাইজান, একবার শান্ত, মানে মা বোনের সবাই দহন করতে পারে।
এবং মনির ভাইটির তো গ্যারান্টি থাকে, গাভীর একটি পা উঠলে একদম দুই গাভী ফিরে।
দুই গাড়ি ফিরে ভাইজান।
এই গায়ে বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টিতে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই। বাচ্চা সহ গির গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে সতেরো লিটার।
সতেরো লিটার।
তিনটে গাভী একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফিরে, আর দুইটি নিলে হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে যারা আসতে পারবে সরাসরি খামার এসে তিনটে যেহেতু দেখালাম দুধের গাভী দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
যারা আসতে পারবে না একান্তই তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকবে, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
সব সব কিছু দেখে নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।